আমাদের ইচ্ছা ছিল যে এইবার একটু বড় করেই আমরা করব, সবার কথা শুনবো এবং থিয়েটারটাকে কি করে আরও এগিয়ে নিয়ে যায়, শুধু নাট্যকেন্দ্র না, সবাইকে নিয়ে, থিয়েটার আরও অন্যান্য দল যারা আছেন। কারণ কষ্ট লাগে এইটা যে আমরা 35 বছর হয়ে গেছে, 36-এ পড়েছি, আমরা যদি 73 থেকেও ধরি তাহলে কিন্তু 52 বছরের আমাদের নাট্য আন্দোলনের একটা যাত্রা এবং সেটা চলছে এখন। দুঃখ লাগে যে আমি এখন দাঁড়িয়ে আছি মহিলা সমিতির মঞ্চে, আর সবে শিল্পকলা একাডেমি, এই দুটো থিয়েটারের জায়গা। অনেক কিছু হলো, অনেক নতুন স্থাপনা দেখেছি, অনেক কিছু হয়েছে, কিন্তু কেন আমাদের থিয়েটার করবার জন্য জায়গা এরকমভাবে আমরা পেলাম না? আজকে ঢাকা শহরের ব্যাপ্তি অনেক বেড়েছে, চারিদিকে অনেক, মানে সিটি অনেক ডেভেলপ করে গেছে, কেন ধানমন্ডিতে একটা থিয়েটার হল নাই? কেন উত্তরায় নাই? কেন গুলশান বনানীর দিকে নাই? সরকারি কোনো উদ্যোগ, কোনো পৃষ্ঠপোষকতা কোনো দিক থেকেই। তো থিয়েটারটা নিজের সাহসে, নিজের শক্তিতে এগিয়েছে এখনো পর্যন্ত। সেখানে আবেগ বেশি কাজ করে, ভালোবাসা বেশি কাজ করে।